Hello everyone, welcome back to the channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তবে আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে পুজোতে কি কি shopping করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই দেখাই তোমাদের দাদাভাইয়ের জিনিস দিয়ে শুরু করি। এই যে তোমাদের দাদাভাই একটা ব্ল্যাক কালার প্যান্ট কিনেছে। তো এটা পুরোটাই ব্ল্যাক, অন্য কোনো কিছু না। কেমন হয়েছে অবশ্যই বলবে। তোমাদের দাদাভাই প্রচুর জিনিস বাজার করেছে, তোমাদের দাদাভাই জিনিস শেষ হবে না, এতটাই বাজার করেছে এবারও। আর এই যে এই প্যান্টটা নিয়েছে। তবে এই প্যান্টগুলো খুবই ভালো লাগে, মেয়েদেরও ভালো লাগে, ছেলেদেরও ভালো লাগে। আমারও পরা হবে অ্যাকচুয়ালি এই প্যান্টটা, এতটাই ভালো লাগছিল। দেখো, আর এখানে অনেকগুলোই পকেট সিস্টেম আছে, বেশ ভালো প্যান্টগুলো। আর এখানে গার্ডার দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদের ও প্রচুর স্যুটের কালেকশন এবার। এই যে আর একটা স্যুট নিয়েছে, এই একটা, মানে সব কালারগুলো না এক একটা অন্যরকম অন্যরকম নেওয়া হয়েছে। এর আগের বার একই রকম কালার হয়ে গেছিলো যেহেতু দুটো, এর আগের বার দুটোই কিনেছিল, কিন্তু এবার প্রচুর কিনতে হয়েছে। কেন কিনেছে অবশ্যই তোমরা জানতে পারবে, মানে হঠাৎ করে এত প্যান্ট কেনার কারণটা কি। তারপরে নিয়েছে তোমার এই প্যান্টটা। এই কালারটা আমার ভীষণই ভালো লাগে, মানে খুবই ভালো লাগে এই কালারটা। আমারও একটা এই কালার জিন্স আছে, এর আগের বার নিয়েছিলাম। দেখো ব্যাক সাইড। আর একটা নিয়েছে এই কালার, একদম অন্যরকম কালার। তো তোমাদের দাদাভাইকে বলেইছিলাম একটু অন্যরকম কালার নেবে। এই দেখতে পাচ্ছ এই প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই বলো। এটা মানে আমাদের বাড়ির ওই বাড়ি থেকে টাকা দিয়েছিল, প্লাস এই বাড়ি থেকে টাকা দিয়েছে, তো দুই বাড়ি থেকে এগুলো নেওয়া হয়েছে, মানে স্যুটের কালেকশন এগুলো। অফ কর, স্যুটের কালেকশন হয়ে গেল। এবার তোমাদের দাদাভাই জামার কালেকশন দেখাবো। তো ফার্স্টেই চলে আসে একটা গেঞ্জি। এই গেঞ্জিটা মানে গেঞ্জিটা প্রচণ্ড সফট, মানে ভীষণই সুন্দর। এই যে দারুণ লাগছে, মানে পরে প্রচণ্ড আরাম পাবে, এতটাই সুন্দর। তবে হ্যাঁ, হাতগুলো ছোট ছোট, এখানে হাত কেটে গেছে। ফুল হাতার গেঞ্জি নিয়ে নিয়ে একদমই বারণ করেছিলাম। এই যে, তো এটা পুরোটাই খুললাম না। তারপরে চলে আসি এই জামাটা, গ্রিন গ্রিন কালার। আমি জানি না তোমাদের দাদাভাই গ্রিন কালার এত পছন্দ কেন, এর আগের বারও সেম এরম টাইপেরই একটা জামা নিয়েছিল, তবে ওটার এই যে চেকগুলো দেখতে পাচ্ছ, ওটা একটু ছোট ছোট আর এটা একটু বড় বড়। এই যে শার্ট, এই যে। তো চলো এগুলো পরে গোছাতে হবে, এখন গোছানোর টাইম নেই আমার। তারপরেই দেখাই এই শার্টটা, এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে সবাই তোমার দাদাভাইয়ের কালেকশনগুলো। এটাও খুব সুন্দর। তবে হ্যাঁ, এটা কোনো পুজোর জন্য নেয়নি, অন্য কারণেই নিয়েছে, সেটা একটা অন্য ভিডিওতে তোমাদেরকে বলবো। তারপরেই দেখাই এই যে এই ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আমার প্রচণ্ড পছন্দের একটা কালার। এখানে হালকা একটু ডিজাইন করা আছে, একটু অন্যরকম। ব্যাক সাইডেও সেম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। অফকোর্স। তো চলো তোমাদের দাদাভাই জিনিসগুলো তো দেখানো হয়ে গেছে, এবার আমার কালেকশনগুলো দেখাবো, এবার আমি পুজোতে কী কী নিয়েছি। তো ফার্স্টে একটা শাড়ি, এই যে পার্পল কালার, এই যে। তবে এই শাড়িটা আমি কিনিনি, এই শাড়িটা আমার বড় কাকিমা আমাকে দিয়েছে। এই যে এই কালারটা আমার ভীষণই পছন্দ, ভীষণ ভালো লাগে। আমি ভেবেইছিলাম হয়তো এবার পুজোতে এরকম নেবো, তো কাকিমা যেহেতু দিয়ে দিয়েছে। আর এই যে আঁচল পোর্শন, আঁচলের এটা, সব শাড়িগুলো ব্লাউজ পিস কাটাতে দেওয়া হয়ে গেছে। তো চলো নেক্সট, আপাতত এখানেই রেখে দিই এগুলো, পরে ভালো করে গোছাবো। নেক্সট দেখাচ্ছি এই শাড়িটা, এই যে এটাও গ্রিন গ্রিন কালার আছে, ঠিক গ্রিন কালার বলবো না, মানে একটা মিক্স কালার একদম। এই যে অল বডি এইভাবে মানে এই সবের কাজ করা আছে। আর এটা হলো আঁচল পার্সন এটা। আর এই শাড়িটা আমার শ্বশুর মশাই দিয়েছে এবার পুজোতে। এই যে অল বডি এরকম কাজ। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। তো ফোনের ক্যামেরায় কেমন লাগছে বলতে পারবো না শাড়িটা কালারটা, তবে আমার সামনাসামনি ভীষণই পছন্দ। আর তোমাদের দাদাভাই কিন্তু এটা পছন্দ করে দিয়েছে, অনেকগুলো এনেছিল অনেক কালার, তো তোমাদের দাদাভাই বললো যে এই কালারটাই নাও। আর আমার এই কালারটা কোনো শাড়িও নেই অ্যাকচুয়ালি। তারপরে নেক্সট এটা হলো এই এটা, এই শাড়িটা, এই শাড়িটা তোমাদের দাদাভাই পছন্দ করে আমাকে এনে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই বলবে, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে কালারটা। এটাও প্রচন্ড সফট, ওই শাড়িগুলো প্রচন্ড সফট, আবার এটাও সফট। এটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু দু রকম কালার যাবে, মানে একটা কালো কালার যাচ্ছে, আবার মানে হালকা নীল নীল কালারও যাচ্ছে। এইটা আর অল বডি এরকম কাজ করা আছে। আর এটা আঁচল পার্সন দেখো এইটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। সব শাড়িগুলো এইভাবেই রাখা থাকছে, পরে ভাঁজ করতে হবে। তো চলো নেক্সট দেখাই, পড়েই গেল। এইটা এটা একটু অন্য কালার নিয়েছি, যেহেতু ওই কালারগুলো প্রচন্ড হালকা হালকা, তার জন্য এটা একটু লাইট কালারই নিয়েছি। আর এটা আমার ওই বাড়ি থেকে দিয়েছে, মানে আমার বাবার বাড়ি থেকে টাকা দিয়েছিল, আমি কিনে নিয়েছি অ্যাকচুয়ালি। আর এটা এই শাড়িটার নাম হলো বালুচুরি শাড়ি, এইটা রেড আর গ্রিন। এই এই শাড়িটা অল বডি সেম কাজ করা আছে। এই যে জানি না শাড়িগুলো কবে পরবো, তবে নিয়ে রেখে দিলাম। আর পুজোর টাইমে প্রচুর শাড়ি কেনা হয় অ্যাকচুয়ালি। তো চলো নেক্সট দেখাই। আর একটা শাড়ি আছে, এই এটা, এই শাড়িটা অ্যাকচুয়ালি পরে নিয়ে আসা হয়েছে। এই যে নর্মাল কাজ করা একদম, এটা লাল আর বলবো হোয়াইট ঠিক না, এটা একটু অন্যরকম কালার, বুঝতেই পারছো। আর এটা আঁচল পার্সন, এটাও প্রচন্ড সফট। তবে হ্যাঁ, এটা অষ্টমী বা দশমীর দিন পরার ইচ্ছা আছে, জানি না কোন দিন পরবো, তবে একদিন পরবো অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই বলবে। তোমার শাড়ি কালেকশন তো দেখলে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। শাড়ি কালেকশনগুলো দেখলেই এই শাড়িগুলোই নেওয়া হয়েছে এবার পুজোতে। তো আর কি কি নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, একটা থ্রি পিস কিনেছি, এই যা, এই থ্রি পিসটা কিনেছি, একটু অন্যরকমই কালার নিয়েছি। এখনো পর্যন্ত থ্রি পিসগুলো আমার মানে মারা হয়নি, মানে সেট করা হয়নি, ফিটিং করা হয়নি কোনো কিছুই, তো পরে করব। আর এটার সাথে এই প্যান্টটা, প্যান্টটা অনেকটাই বড়, মানে প্রচুর বড়, প্রচুর আমাকে মারতে হবে অ্যাকচুয়ালি। আর এই যে ওড়না, ওড়নাটাও ভীষণই সুন্দর। চলো নেক্সট দেখাই, অফ করো। তো চলো আর একটা দেখাই, আর একটাও থ্রি পিস নেওয়া হয়েছে হোয়াইট কালার। তবে এটা তো মেরে এনেছিলাম, তো তখন পরেছিলাম, তো একটু হালকা সিঁদুরটা লেগে গেছে আমার। হোয়াইট কালারের মধ্যে কেমন লাগছে অবশ্যই বলবে। মানে আমি জানি না কেন আমার হোয়াইট কালারটা গিয়েই পছন্দ হয়েছে, অন্য কালার ছিল তবে এটাই বেশি ভালো লেগেছে আমার। আর এর সাথে প্যান্ট, প্যান্টটা দারুণ সুন্দর, খুবই সুন্দর। এই যা, আর প্রচণ্ড, এইটাও প্রচণ্ড সফট। আর এর সাথে এই যে এই ওড়নাটা দিয়েছে। দুটো থ্রি পিস কেনা হয়েছে এবার, কারণ থ্রি পিস আমার নেই বললেই চলে, একটা আছে সুতির থ্রি পিস, তো এবার এই দুটো কেনা হয়েছে। তো চলো এখন আপাতত এইভাবেই ভাঁজ করে রাখা যাক, কারণ তোমাদের কালেকশন দেখাতে হবে এখনো। আর একটা প্যান্ট কেনা হয়েছে, এই যে এই প্যান্টটা, এই প্যান্টগুলো খুবই চলছে এখন, যেহেতু নাচের ক্লাস করানো থাকে, আবার বাড়িতেও পড়া হয়, তার জন্য তোমাদের দাদাভাই এটা কিনে দিয়েছে। তো চলো নেক্সট কি নিয়েছি দেখাই। এটার মধ্যে কিছু নেই। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো চলো এই যে এই ড্রেসটা অনলাইন থেকে নিয়েছি, পার্পেল কালার, এখন তো খুব ভাইরাল কালার এটা, দেখতেই পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই বলবে। তো এগুলো তো হয়ে গেল। আর একটা ড্রেস আছে আমার, এই জামাটা তো ভীষণই পছন্দ ছিল, মানে অনেকদিন আগেই ভেবে রেখেছিলাম কিনবো, কিন্তু কেনা হয়েছিল না, তো পুজোর মধ্যে একদম কিনে নিয়েছি। এই যা, দেখো কত সুন্দর, এটা একদম অনেকটা ঘের আছে। এটা যত সময় এগুলোকে আমব্রেলা কাটিং বলে। দেখো মানে কালারটা ভীষণই সুন্দর এসেছে। প্রথমে ভাবলাম যে হয়তো কালারটা একটু অন্যরকম আসবে, কারণ আমি রিভিউ দেখেছিলাম এক এক জায়গায় কালারটা ভীষণই ভালো দেখাচ্ছিল, আবার এক এক জায়গায় একদম বাজে দেখাচ্ছিল। তো আমি খুব টেনশনে ছিলাম যে কালারটা কেমন আসবে। তো তারপরে দেখছি কালারটা সত্যি ভীষণই সুন্দর এসেছে। তো চলো নেক্সট আরেকটা আছে, আমার কালেকশন শেষই হচ্ছে না। এই এটাও প্রচণ্ড ঠিক আছে, এটাও গ্রিন কালার, এটাও তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে। এইটা এগুলোকে ওয়ান পিসই বলে যত সম্ভব, আমি ঠিক জানি না যেহেতু এটা লং তো। ভেতরে হাতাও আছে, যেহেতু এটা অনেকটা হাত শর্ট, দেখি পুজোর মধ্যে হাতাটা যত সম্ভব লাগিয়ে নেব। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো চলো নেক্সট আরেকটা দেখাবো। এই যে, তবে এটা আমার না, এটা আমার ননদের, ননদের জন্য আমি কিনেছি। এইটা ভীষণই সুন্দর কালার, মিষ্টি কালার। দেখো এটা একটু অন্যরকম কাটিং আছে। এটার হাতটা প্রচণ্ড বড়, তবে এই হাতটা আমার বেশি পছন্দ আমার জামা থেকে, কারণ আমার জামাটার হাতটা প্রচণ্ড ছোট, তো এটা হাত না লাগালেও বেশি সুন্দর লাগবে। এই যে ফিতে, আর এর সাথে এক্সট্রা একটা ফিতেও আছে। তো আজকে আমার যা যা কালেকশন ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কোন ড্রেস বা কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের সাথে অবশ্যই আবার নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো সবাইকে টাটা।